তিনি শুধু একমুখী নীতি নয়, তিনি লুক ইস্ট দৃষ্টি অন্যদিকে ফিরিয়েছিলেন। তিনি জানতেন কোন একক জায়গায় বন্ধুত্ব করে দেশকে সঠিক পথে রাখা যাবে না। তিনি পার্শ্ববর্তী দেশের আগ্রাসী নীতির সামনে সদা উন্নত শির ছিলেন। অকুতোভয়ে তিনি সীমান্ত রক্ষাই হোক, বাণিজ্য চুক্তি হোক, ব্যবসা বাণিজ্য হোক, সমমর্যাদার ভিত্তিতেই সব জায়গায় প্রতিনিধিত্ব তিনি করেছিলেন। তিনি জানতেন আমরা দেশ ছোট হতে পারি, কিন্তু আমরা স্বাধীন এবং সার্বভৌমত্বের অধিকারী। তো আজকে তার এই স্মরণ সভায় দাঁড়িয়ে আমি আমরা মনে করব তার সেই ডাক যেটি সেদিন আমরা অনেকে বুঝি নাই, দেশ বাঁচাও মানুষ বাঁচাও। এই ডাক প্রতিনিয়ত যদি আমাদের কানে কানে হৃদয়ে হৃদয়ে অনুরণিত হয়, যদি আমরা সেই অমোঘ বাণীতে শুনতে পারি যে শত্রু মিত্রে চিনিয়ে দেবার জন্য তার ভাষায় বক্তব্য, ওদের হাতে গোলামির জিঞ্জির, আমাদের হাতে স্বাধীনতার পতাকা। এই যে শত্রু মিত্র চিনিয়ে দেবার যে ক্ষমতা ছিল তার, সেইটি আমরা ধারণ করতে পারি। যদি দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব সুরক্ষায় আমরা অতন্দ্র প্রহরীর মতো দাঁড়িয়ে থাকতে পারি, এই স্বাধীনতার পতাকা উত্তোলন করবার জন্যে, গণতন্ত্রকে সুরক্ষিত করবার জন্যে, তার যাত্রাকে নিষ্কণ্টক করবার জন্যে এই দেশ বারবার শহীদের রক্তে সিঞ্চিত হয়েছিল। সুতরাং আমরা আর সেই পথে ফিরতে চাই না। আজকে জাতীয় ঐক্য তৈরি হয়েছে শুধু বেগম খালেদা জিয়াকে রেখে। তিনি তাকে আবারও বলতে হয়, তোমার কীর্তির চেয়ে তুমি যে মহৎ। সেই জন্যই তিনি বলেছেন প্রতিশোধ নয়, প্রতিহিংসা নয়, সকলে মিলেই দেশকে গড়তে হবে। তিনি অন্তর্ভুক্তিমূলক রাজনীতি চেয়েছিলেন। সুতরাং আমরা এই দেশকে যারা ভালোবাসি, দেশের জন্য লড়াই করেছি, গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য লড়াই করেছি, আজকে সেই মহান নেত্রীর সম্মানে এখানে দাঁড়িয়ে আমি সকলের কাছে আবেদন জানাবো এবং আমরাও সেই প্রত্যয় নিয়ে যাব এদেশের সাধারণ মানুষের অধিকার আদায়ের জন্য, স্বাধীনতার সার্বভৌমত্ব সুরক্ষার জন্য সকল মৌলিক চাহিদাতে আমরা পূরণ করতে পারি, সেগুলি গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আমরা সকলে ঐক্যবদ্ধ থাকব এবং এই যশোরকে আমরা একটি সম্প্রীতি যশোরে পরিণত করব। ধন্যবাদ সকলকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া অমর।
নড়েন না, নড়েন না।
وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني.